Hey guys, welcome back to my channel Anima Barman. কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, এটা একটি warddrop সেটিং করতে হবে। এই ওয়ার্ড্রপটা আমি অনলাইন থেকে আনিয়েছি, মিশো থেকে। তো আমার বাবু যখন পেটে ছিল, আমি যখন প্রেগনেন্ট ছিলাম, আমার মা সবসময় মানে ছেলে ছেলে করতো, যে মা বলতো আমার একটা দাদাভাই হবে, মানে খুব ছেলের শখ। তারপর আমার মাকে বলেছিলাম যদি আমার ছেলে হয় তুমি কী দেবে? তো আমরা এমনি মজা করে বলছিলাম মা এরকম একটা warddrop কিনে দেবে আমার যদি ছেলে হয়। তারপর আমার তো সত্যি সত্যি মানে বাবু হয়েও গেল। আর তারপর মা একটা warddrop অর্ডার করলো। এই যে লাল ওয়ার্ড্রপটা দেখছো তোমরা বাড়িতে, ওই ওয়ার্ড্রপটায় আমার, কিষানের, আমাদের সবার জামা কাপড় থাকে, মানে দুজনের জামা কাপড় থাকে। আর ওই যে ওয়ার্ড্রপটা এখন আনা হয়েছে, এটা সেটিং করছে হচ্ছে আমার যা। এবার এই ওয়ার্ড্রপটায় বাবুর জামা কাপড় রাখবেও, তার কারণ হচ্ছে আমাদের ওয়ার্ড্রপটায় মানে অনেক রকম জামা কাপড় থাকে তো আমাদের বড়দের, আর বাবুর জামা কাপড় তো অনেক ছোটো, ওই পুচকে পুচকে জামাগুলো না ওর ভিতরে ঢুকে গেলে আর খুঁজে পাওয়া যায় না। সেই কারণে মা আবার একটা নতুন warddrop এনে দিল। তো দেখো আমার যা এটা সেটিং করছে মিষ্টু, মানে আমরা কেউ বুঝে উঠতে পারছি না যে কী করে সেটিং করবো। প্রথমে দেখো পুরো এই বড় ওয়ার্ড্রপের মাপে সেটিং করা হয়েছে, কিন্তু এটা টানানোর পরে মানে আমরা কিছু বুঝে পাচ্ছি না, পুরো ভুল ভাল করছি। দেখো চার কোনা চারভাবে টানানো হলো, তারপর আবার এইভাবে করা হচ্ছে। আর এইটা যখন মিশো থেকে অর্ডার করা হয় তার এক সপ্তাহের মধ্যে এটা দিয়ে যায় আমাদের বাড়িতে। আর ওই যে খয়েরি কালার যে কাপড় দিয়ে তৈরি, ওটা মানে উপরের কাভার, আর এই পাইপ টাইপের সবগুলো রয়েছে, তো ছোটো ছোটো স্ট্যান্ড রয়েছে, আর তিনটে করে তিন দিকে মুখ দেওয়া ছোটো ছোটো, মানে ওর কি বলে ওগুলো, পাইপের ভিতরে ঢোকানো সেটিংয়ের ওটা দিয়েছে। দেখো আমার মা আমার বাবুকে কোলে নিয়ে নাচাচ্ছে, আর ওখানে একদম চুপচাপ করে রয়েছে। এটা তখন আমার বাবুর বয়স ছিল হয়তো 15 দিন, হ্যাঁ এরকমই হবে। আর দেখো মিষ্টুটা সেটিং করছে, তো মানে আমরা কেউ বুঝতেই পারছি না যে কীভাবে কী করে সেটিং করব। তো অনেক রকমভাবে চেষ্টা করা হচ্ছে, ও চেষ্টা করে যাচ্ছে, আমি আবার ওই মানে মিশোতে যে সবাই নেওয়ার পর ছবি ছেড়েছে ওই ছবিগুলো দেখছি, দেখে দেখে ওকে বলছি যে কী করে কী করতে হবে। আর এই দেখো এখানে খাটের পরে পাইপগুলো রয়েছে, লম্বা পাইপ এক সাইজ আর একটা ছোট, আর এর ভিতরে না আবার কালো কালো কাপড় জয়েন্ট হবে, ওই পাইপগুলোর ভিতরে ঢোকাতে হবে, যেটা আমরা প্রথমে একদম বুঝতেই পারিনি।
তো দেখো আমরা কেমন ভুলভাল মানে করছি। আমিও কিন্তু খাটের উপরে বসেছিলাম, আর বাবু হওয়ার পর আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো, সে কারণে আমি বেশি ক্যামেরায় আসতাম না। এবার দেখো মিষ্টি ভিডিও বলছি, ওই কাভারটা লাগাচ্ছে, কিন্তু ভিতরে কালো কালো কাপড় যাবে, যেটা আমরা তখন বুঝে উঠতে পারিনি, সে কারণে ভুলভাল করা হচ্ছিলো। আমরা দেখো ওখানে নিচে কিন্তু ফোনে আমার যা ওটা দেখে করছে, এবার কাপড় লাগানোর কথা মনে নেই। ওই প্রথম প্রথম এনেছি তো, যখন মানে যদি একবার বোঝা মানে বুঝে ওঠা যায় ঠিকঠাক করলে একদম সেটিং করতে বেশি টাইম লাগবে না, কিন্তু বুঝে উঠতে পারছিলাম না এতক্ষণ ধরে। অনেক পর আমি বললাম যে দাঁড়াও, ওই মিশো থেকে ছবি দেখে দেখে করলাম। দেখো ফাইনালি এতক্ষণ বোঝার পর ঝটপট কিন্তু হয়ে গেল। আর এই উপরেরটায় কোনো কিছু নেই, এই উপরেরটায় ওই যে উপরে কাভারটা লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে নতুন warddrop। তো দেখো এখানে বাবুর পুচকে পুচকে জামা থাকবে। আর এটা হচ্ছে ছটা থাক আছে, এই দেখো। আর এইগুলো কাভারগুলো আমি মেশিনে আরেকবার করে ডবল করে সেলাই করে নিচ্ছি যাতে না ছিঁড়ে যায়। কিছুটা আমরা করেছি আর কিষানও করে দিয়েছে। তো ফাইনাল দেখো এইভাবে মানে কতটা কিউট লাগছে, ছোট খুব সুন্দর লাগছে। আর এই সাইডে একটা পকেট মতো আছে যে ওখানে কিছু রাখার জন্য। তো দেখো এটা বাড়িতে এসে কিষান সেটিং করেছিল, আমাদের দ্বারাই না হচ্ছিল না ঠিক করে, আমরা বুঝে উঠতে পারছিলাম না। তো দেখো এখন কতটা সুন্দর লাগছে। এই যে উপরে কাভারটা উপরে হালকা করে পরেছি, আর এই চিট টাইপের আছে যেটা এটা রোল করে পাকিয়ে উপর দিকে উঠিয়ে রাখা যাবে, আর যাতে ভিতরে জামা কাপড়গুলো রাখা যায়। তারপর এটা আবার ছেড়ে দিয়ে নিচে যে চেনগুলো আছে চেন টেনে দিলে পুরো চারিদিকটা বন্ধ থাকবে, তাহলে আর কোনো কিছুর ভিতর ঢুকতে পারবে না। এটা তো আমরা এনেছি বাবুর জামা কাপড় মানে রাখার জন্য, এতে জুতো তারপর অনেক রকম জিনিস রাখা যায়। এমনি খুব সুন্দর প্রোডাক্টটি।